সেই স্বাদ, সেই স্বাদ। আজকে আপনাদের সাথে কয়েকটা ইলিশ মাছ শেয়ার করতেছি। এখানে নিয়ে এনেছি 7টা ইলিশ মাছ, দুইটা ইলিশ মাছ 1.5 কেজি ওজনের, বাকিগুলা এক এক কেজি করে। তো এই মাছগুলা কিন্তু কেজি নেছে মাত্র 2800 টাকা করে। তাই 7টা মাছ নিয়ে আসছি। এখন মাছগুলাকে সুন্দর করে মুছে 6টা রেখে দেব ফ্রিজে। একটা মাছ ভালো করে কেটে 5 পিস বানিয়ে নিলাম। নিয়ে একটু 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে একটু ভালো করে মাখাই নিলাম। এরপরে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে মাছটা কিন্তু অনেকটাই জেতা আর ডিম পেটে, তাই মাছগুলোকে এখানে একটু লাল করে ভেজে নিলাম উল্টিয়ে পাল্টিয়ে। এখানে 5 পিস মাছ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এর ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে একটু ভেজে লাল করে দিয়ে দিলাম। ভাত দিয়ে খেতে অসাধারণ।